হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনাদের মাঝে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশন কার্যালয়, কর অঞ্চল, ঢাকা ২৪। পদের নাম, পদের সংখ্যা এবং কোন কোন জেলার আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন নতুন নতুন চাকরির সকল তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ৬টি ক্যাটাগরিতে মোট ৯০ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশন কার্যালয়, কর অঞ্চল, ঢাকা ২৪। ক্রমিক নং ১, কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১। যোগ্যতা অভিজ্ঞতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে ২৫ এবং ৩০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা। ক্রমিক নং ২, প্রধান সহকারী গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদের সংখ্যা ১৬। শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক বা তার সমমান degree, computer basic training course উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৩, উচ্চ সহকারী গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৪৮০, পদের সংখ্যা ১২। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল বা ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৪, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ১৯। শিক্ষক যোগ্যতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমমান হিসেবে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে। ৬০ লিখনের সর্বনিম্ন গতি বাংলা ৪৫, ইংরেজি ৭০, আর মুদ্রাক্ষরে থাকতে হবে ২৫ থেকে ৩০। ক্রমিক নং ৫, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২০, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের টাইপিং স্পিড ২০ থাকতে হবে। সর্বশেষ অফিসার গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০, পদের সংখ্যা ২২। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ SSC পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ২৯শে মে ২০২৪। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।